আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য গুড নিউজ। আজকে থেকে ড্রাইভিং ট্রেডের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেকনিক্যাল ট্রেডে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও আবেদন করা যাবে। তো আবেদন করতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে অবগত আছেন যে সার্কুলার কিন্তু উল্লেখ ছিল যে পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যাদের জন্ম সতেরো থেকে বাইশ বছরের মধ্যে থাকবে তারা কিন্তু ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবে। অর্থাৎ ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে মূলত বয়সটা এক বছর শিথিল করছিল। তবে এতদিন কিন্তু আবেদন নেওয়া হয়নি, অর্থাৎ এতদিন পর্যন্ত শুধুমাত্র যাদের জন্ম সতেরো থেকে একুশ বছরের মধ্যে ছিল তারাই আবেদন করতে পারত। তবে এখন কিন্তু যাদের জন্ম সতেরো থেকে বাইশ বছরের মধ্যে আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আপনাদের যাদের জন্ম পহেলা ফেব্রুয়ারি দু হাজার চার থেকে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার নয়ের মধ্যে আছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এবং যাদের মূলত ড্রাইভিং লাইসেন্স নাই বা ড্রাইভিং প্রশিক্ষণ করতে পারেননি, যারা মূলত নতুন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে মাঠে যাওয়ার পূর্বে অবশ্যই আপনাকে তিন মাসের একটা ড্রাইভিং কোর্স করে নিতে হবে অথবা লাইসেন্স করে নিতে হবে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা মাঠ করতে পারবেন।